মদিনার মুরব্বীরা, আল্লাহর নবী বিশ্ব নবী উহুদের ময়দানে চলে গেছেন। যুদ্ধের ময়দানে চলে যাও, আর ঘরে বসে থাকার টাইম নাই। আল্লাহর নবী সাহাবী হযরত বিলাল যখন ঘোষণা করে দিলেন, সাহাবায়ে কেরাম এরকম ভাবে যুদ্ধের ময়দানে প্রস্তুতি হচ্ছেন। হযরত বিলালের এই আওয়াজ শুনে পর্দার আড়ালে একজন মা ঘরের মধ্যে বসেছিলেন, উনি ঘুমের ঘরে ছিলেন। হযরত বেলালের হাইয়া আলাল জিহাদের আওয়াজ শুনে উনি ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পর ওই মা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না শুরু করে দিলেন। আহারে আজিমুশান উহুদের যুদ্ধের জন্য হযরত বেলাল ডাকে, আমার স্বামী বদরের প্রান্তরে শহীদ হয়ে গেছেন, আমি মহিলা, আমাকে তো যুদ্ধের ময়দানে নিয়ে যাবে না, আহারে আমি কি করব, আমার তো উপযুক্ত কোনো সন্তান আমার নাই। 6 বছরের বাচ্চা, মার কান্নাকাটি দেখি 6 বছরের বাচ্চা ঘুম ভেঙে গেল। 6 বছরের সন্তান মাকে ডেকে ডেকে বলে, মা গো, ও মা, ঘুম ভেঙে যাওয়ার পরে আপনাকে দেখি চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদেন, মা গো, ও মা কেন কাঁদেন? মা ডাক দিয়ে বলে, বাবা রে, তোমার সঙ্গে বলে কোনো আমার লাভ হবে না, ও মা একটু বলেন না দেখি। মা ডাক দিয়ে বলে, বাবা রে, তোমার বাবা বদর যুদ্ধে শহীদ হয়ে গেছে, আমার তো কোনো উপযুক্ত সন্তান না, তুমি হলা আমার একমাত্র সন্তান, আমি তো কাল কিয়ামতের ময়দানে শহীদের মা হয়ে দাঁড়াতে পারবো না। মহিলাদেরকে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য যাওয়া নিষেধ। ওই বাচ্চা না বলে, মা আপনি আমাকে রসুলের দরবারে নিয়ে যান, আমি মা আল্লাহর রসুলের সঙ্গে আমি যুদ্ধের ময়দানে যাব। মহিলা তার সন্তানেরকে নিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যাওয়ার জন্য সন্তানকে নিয়ে রওনা হয়ে গেলেন। সাহাবী মহিলা 6 বছরের সন্তান নিয়ে যখন রওনা হয়ে গেলেন, সাহাবায়ে কেরাম বলতেছেন, এই মহিলা কেন আসতেছে? মহিলাদেরকে যুদ্ধের ময়দানে নেওয়া হবে না, 6 বছরের সন্তানদেরকে নেওয়া হবে না। ওই মহিলা বলে, আমাকে রসুল পর্যন্ত যাওয়ার সুযোগ করে দাও, আমাকে রসুল পর্যন্ত যাওয়ার সুযোগ করে দাও। এই মহিলা, এই সাহাবায়ে কেরাম আল্লাহর রসুল পর্যন্ত চলে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, মা, ও মা, আপনি কেন আসছেন? যুদ্ধের ময়দানে তো মহিলাদের কোনো পারমিশন নাই। এই কথা বলার পর মহিলা বলো, আহারে, আমাকে তো নবীজি নিবে না। এবারে সন্তান ডাক দেন, মা গো, ও মা, আমাকে আল্লাহর নবীর সঙ্গে কিছু কথা বলার অনুমতি দেন। আরে বাবা, তুমি কিভাবে বল রসুলের সঙ্গে কথা বলবা? মা গো, আমাকে একটু সুযোগ করে দেন। ওই সন্তান আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কথা বলা আরম্ভ করে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আমার বাবা, আমি হলাম শহীদের সন্তান, আমার বাবা বদরের প্রান্তরে শহীদ হয়ে আল্লাহর রাস্তায় জীবন বিলিয়ে দিয়েছেন। আমার মাকে যুদ্ধের ময়দানের জন্য আপনি অনুমতি দিলেন না, আমি 6 বছরের বাচ্চাকে জিহাদের ময়দানের জন্য অনুমতি দিয়ে দেন। আল্লাহর নবী বলেন, না, তোমাকে অনুমতি দেওয়া হবে না, তোমার এখনো পর্যাপ্ত পরিমাণ সময় হয় নাই। হুজুর, আমাকে কেন সময় দেওয়া হবে না? না না, তুমি সামনে যদি কোনো যুদ্ধ হয় ওই যুদ্ধের মধ্যে তুমি যুদ্ধ করবা, আরো বড় হও, এখন তোমার বয়স হয় নাই। 6 বছরের বাচ্চা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোনো কাজে লাগবো না, একটা কাজে হয়তো লাগবো গো নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানে আগুনটা ধরে দেওয়ার জন্য আলীকে বলে দেন, আমির হামজাকে বলে দেন, সর্বপ্রথম আমি 6 বছরের বাচ্চাকে প্রথম শহীদ হয়ে আমি যুদ্ধের ময়দানের আগুনটা ধরিয়ে দিতে চাই। এই 6 বছরের এরকম ভাবে আলাপ দেখি আল্লাহর নবী খুশি হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হাবিব, শুধুমাত্র উহুদের ময়দানে আপনি সাহাবীদের তালিকা করলেন, আর আমি আল্লাহ কুদরতি ভাবে এই মহিলার নামও উহুদের যুদ্ধের ময়দানের সৈনিকের কাতারের মধ্যে লিখে দিয়েছি। আম্মা জানেরা আমার, ওই 6 বছরের বাচ্চা নেই মহিলা আল্লাহর প্রিয় হয়ে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে 10 জন মহিলা দুনিয়া থেকে জান্নাতের টিকিট পেয়েছেন। হাদিসের মধ্যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধুমাত্র পুরুষদের কি জান্নাতের টিকিট দেওয়া হয়েছে? নবী গো, মহিলাদের কি দুনিয়ার মধ্যে কোন মহিলাদের কি জান্নাতের টিকিট দেওয়া হয়েছে কিনা? আল্লাহর নবী বলেন, আয়েশা, শুধুমাত্র 10 জন পুরুষকে জান্নাতে টিকে দেওয়া হয় নাই, এই পৃথিবীর মধ্যে 10 জন মহিলাদেরকেও জান্নাতে টিকে দিয়েছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, নবী গো, ওই মহিলাদের কে কে আমি আয়েশা সিদ্দিকা জানতে চাই। আল্লাহর নবী বলে, আয়েশা, 1 নম্বর হলো খাদিজাতুল কুবরা, 2 নম্বর হলো তুমি আয়েশা। আল্লাহর নবী এভাবে ঘোষণা করতেছেন, নবী ধারাবাহিক বলে বা নামগুলো আরম্ভ করে দিলেন। নবী বলতে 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 আল্লাহর নবী আয়েশা, আরেকজন মহিলা হলো ওই মহিলা, যেই মহিলা উহুদের প্রান্তরে আমি নবীর জন্য 6 মাসের দুধের বাচ্চা হাদিয়া দিয়েছিল। ও আম্মা জানেন, আমার 10 জন মহিলার কথা যদি আমি বলতে চাই, আজকে 10 ঘন্টা সময় হবে না গো মা। শুধুমাত্র ওই মহিলার কথাই আমি বলতে চাই। ওই মহিলা নবী যখন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য সাহাবীদেরকে ঘোষণা দিলেন, 6 মাসের দুধের বাচ্চা নিয়ে মহিলা হাজির হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই সন্তানকে কাজে লাগায়া দেন। নবী বলে, মা গো, ও মা, বুঝেছি তুমি আমাকে মহব্বত করো, আমাকে তুমি ভালোবাসো। মহিলাদের কি পারমিশন নাই? 6 মাসের বাচ্চারও পারমিশন নাই। হুজুর দেখেন না কোনো কাজে লাগা দাও যায় কিনা? আল্লাহ নবী বলেন, মা, না না না, কোনো কাজে লাগা দেওয়া যাবে না। আমি আপনাকে বলি, ওই সন্তান এখনো দুধ পান করে, ঘোড়ায় আরোহণ করতে পারবে না, ঢাল দ্বারা কোনো কাফেরের তীরের আঘাত প্রতিহত করতে পারবে না, তরবারিও চালাতে পারবে না, যুদ্ধের ময়দানে সাহাবীদেরকে পানি পানের ব্যবস্থা করে দিতে পারবে না। নিয়ে যান গো মা, আপনার সন্তান যদি বড় হয়, ওই সন্তান কোন সামনে কোনো কাজে লাগবে। মহিলা, মা গো, ও মা, আপনার যারা আছেন আপনার ভাগ্য কত ভালো গো মা। ওই মহিলার চোখের পানি ছেড়ে বলে, হুজুর, কোনো কাজে লাগবে না, আমার সন্তান ঢাল ধরতে পারবে না, আমার সন্তান কোনো কাজে লাগবে না, একটা কাজে লাগবে গো নবী, আমি যে আপনাকে খুব ভালোবাসি, আমি যে আপনাকে খুব মহব্বত করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মহিলা সাহাবী, আমি আপনাকে কলিজা থেকে মহব্বত করি। আপনি যুদ্ধের ময়দানে যাবেন। নবী গো, যুদ্ধের ময়দানে সাহাবা কেরাম যুদ্ধ করতে করতে ঢালের অভাব পড়তে পারে, ঢাল ভেঙে যেতে পারে গো নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার 6 মাসের দুধের সন্তানকে যুদ্ধের ময়দানে ঢাল যদি ভেঙে যায় গো নবী, ওই সময় কাজে লাগবে। নবী গো, একটা কাজে লাগবে। আমার দয়ার নবী, মায়ার নবী দেখি যখন কোন কাফির বেঈমান তীর আঘাত করবে, তীর দেওয়া যখন টার্গেট করবে যুদ্ধের ময়দানে আমার কলিজার টুকরা যে সন্তানকে আমি 10 মাস গর্ভে ধারণ করেছি, ওই সন্তানের জন্য আমি রাত্রেবেলা ঘুমাইতে পারি নাই, অনেক সময় ঘুম ভেঙে গেছে। নবী, বহু কষ্ট করে তাকে জন্ম দিয়েছি। নবী গো, ওই সন্তান আমি আপনি নবীর জন্য উৎসর্গ করে দিলাম। কোন কাফের বেঈমান যদি আপনি নবীকে টার্গেট করে তীর